কি হয়েছে?
প্রচন্ড দম নিতে কষ্ট হচ্ছে ডাক্তারবাবু। কথা বলতে কষ্ট হচ্ছে, হাঁপানি মতো লাগছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর বুকে ব্যথা করছে হালকা হালকা।
আচ্ছা আচ্ছা, দেখি। জিভটা দেখুন তো। হুম। চশমাটা খুলুন।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিন ধরে হচ্ছে?
বেশ এক মাস হতে চললো, আর পারছি না, ওই জন্য একবার দেখিয়ে নিই। বাড়ি থেকে বারবার বলছে।
হুম হুম।
মানে খুবই কষ্ট হচ্ছে। আর ইদানিং দেখছি আমি দম নিতেই আমি মানে হাঁপসে উঠছি, সিঁড়ি চড়লেও এমনকি দম আমার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি লিখে দিচ্ছি। তো বাড়িতে কেউ ধূমপান করে এরকম আছে? আপনার বাড়িতে স্বামী বা বাবা বা শ্বশুরমশাই কেউ ধূমপান করেন, সিগারেট খান, বিড়ি খান, কেউ আছে?
না, বাড়িতে কেউ খায় না, কিন্তু আমি একটু মাঝে সাঝে খাই।
সে কথা। আচ্ছা, শুনুন একটা কথা বলি, সিগারেট খাওয়া তো জানেন খুবই বাজে একদম একটা অভ্যাস, আর এটা ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। আর আপনার যা অবস্থা একদম, মানে আপনি নিজে তো খাবেনই না, সঙ্গে সঙ্গে আপনার মানে বাড়িতে যদি কেউ খেয়ে থাকে, প্যাসিভ স্মোকিং একদম করবেন না। আমি লিখে দিচ্ছি সব কিছু। আপনি অবশ্যই একটা চেক আপ দিয়েছি, ওটা করে নেবেন, একটা ব্লাড টেস্ট আমাকে 2 দিন পরে একটু দেখিয়ে যাবেন রিপোর্ট আসলে।
আচ্ছা।
আর যে ওষুধ লিখে দিচ্ছি এখন, এগুলো অবশ্যই খাবেন, ঠিক আছে? নিন এটা, ওষুধগুলো নিয়ে নেবেন আর আমার সঙ্গে 3 দিন পরে দেখা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, খুব সিরিয়াস কিছু নয় তো ডাক্তারবাবু?
না না, ভয় পাওয়ার কিছু নেই। অবশ্যই সাবধানে থাকবেন, যে নিয়মগুলো বললাম সাবধানে থাকবেন, তাহলেই হবে।
ঠিক আছে, আসছি তাই ডাক্তারবাবু।
হ্যাঁ হ্যাঁ, আসুন। যাক, একটু ছুটি, চেম্বারটা ফাঁকাই আছে।
একটা জিনিস ডাক্তারবাবুকে দেখিয়ে নিই একটু। হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমাকে সিগারেট খেতে বারণ করে আপনি সিগারেট খাচ্ছেন?